হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে মুইন্স নিউ ভিশন ইংলিশ একাডেমির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যথাসময় ক্লাসে জয়েন করার জন্য। আজকে আমি যে বিষয়টি নিয়ে একটু আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তোমাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে ভাই আমরা যেভাবে পড়ে আসছিলাম right form of verb sentence sentence করে পরীক্ষায় আসে, আমাদের সাতটা Sentence থাকবে, আমাদের পাঁচ মার্কস, পাঁচটা Sentence দিতে হবে। কোনো কারণে যদি ভাই আমাদের পরীক্ষায় Sentence আকারে না আসে, Passage আকারে আসে, তখন আমাদের কি অবস্থা হবে? তখন কি আমরা পারবো? তখন আমরা সেন্টেন্সগুলোকে কিভাবে ধরবো? এটা যদিও তোমরা আমাকে কেউ প্রশ্ন করো নাই, আমি নিজ উদ্যোগেই প্রশ্ন করে তোমাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। আমি একটা Passage আকারে right form of verb আসলে কিভাবে সলভ করতে হয় সেটা আমি আগে তোমাদেরকে শিখাবো, একটু বোঝানোর চেষ্টা করব, দেন আমরা আমাদের পরবর্তী ক্লাসটা নেওয়ার চেষ্টা করব। আমি সতেরো নম্বর পেজের এক নম্বর রোলসটাতে আমরা তোমার সবাইকে যেতে চাই, যেতে বলছি এক্সাম্পলগুলো, এক নাম্বার যে এক্সাম্পলগুলো আছে সেটা আমি যেতে চাচ্ছি। আমার সাথে একজন একটু রেসপন্স করে, কে একটু দেখে দেখে পড়বে আমার সাথে, একজন একটু পড়ো আমার সাথে, দেখে দেখে পড়ো, আমার সাথে একটু রেসপন্স করবে। ঠিক আছে আলাউদ্দিন
শুরু করবো ভাইয়া?
জি আপু শুনতে পাচ্ছেন?
জি ভাইয়া।
জি ভাইয়া তুমি একটু পড়, ভালো আছি ভাইয়া, তুমি এক নাম্বারটি একটু পড়ো।
কেমন আছেন ভাইয়া?
My parents dash be dear.
My parents be dear to me.
Yes,
Both of them be highly educated. My father to work at a government college and my mother is a bank officer. They are to um, engage in professional activities. At night, we to get to together and feel happy.
এই যে Passage আকারে রাইট ফর্ম অফ Verb এর যে কারেকশনের জন্য যে এখন পার্টটা পড়লে, এই পার্টটা পড়ার পরে কি মনে হচ্ছে না যে ভাইয়া একটু কঠিন মনে হচ্ছে? কারণ আগে Sentence শিখছি, সেন্টেন্সের মধ্যে টেন্স আমরা সহজে ধরতে পারি, আমরা রাইট ফর্ম অফ Verb এর যে কোনো ক্লো পেয়ে যাচ্ছি, বাট এটা করতে গেলে আমাদের কিভাবে করতে হবে কয়েকটা কোশ্চেন কিন্তু থেকে যায়, ঠিক না?
জি ভাইয়া। জি ভাইয়া।
তাহলে এই যে আমরা এই মুহূর্তে যে প্যাসেজটা পড়লাম, এই প্যাসেজটা পড়ার পরে পড়ার সময় আমাদের কয়েকটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে। এখানে বেশিরভাগ ক্ষেত্রে কোন কোন সেন্টেন্সগুলো এখানে ব্যবহার করা হয়েছে, জি প্রেজেন্ট টেন্সে ব্যবহার করা হয়েছে নাকি পাস্ট টেন্সে ব্যবহার করা হয়েছে নাকি ফিউচার টেন্সে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে?
ভাইয়া প্রেজেন্ট টেন্সে।
অ্যাবসলিউটলি রাইট। এখানে আমরা দেখতে পাই যে বেশিরভাগ ক্ষেত্রেই প্রেজেন্ট টেন্স ব্যবহার করা হয়েছে। তো সো যেই Verb গুলো আমাদেরকে সঠিক করতে হবে সেই Verb গুলোকে আমরা প্রেজেন্ট টেন্সে করার চেষ্টা করব। ওকে, এভাবে আমাদেরকে বুঝতে হবে।
জি ভাইয়া।
যদি দেখতাম যে আমরা এখানে পাস্ট টেন্সের ক্ষেত্রে বেশি ব্যবহার করা হচ্ছে, তাহলে আমরা এটাকে পাস্ট টেন্সে করার চেষ্টা করতাম। যেহেতু প্রেজেন্ট আছে, সো আমরা প্রেজেন্টে মাথায় রাখবো। যেমন প্রথম সেন্টেন্সটা আবার পড়ো, এই number।
My par my parents be dear to me.
Okay fine, এতটুকু অংশ যদি আমরা ধরি একটা সেন্টেন্স, তাহলে my parents, আমার মা বাবা, এখানে কিন্তু subject plural, subject plural, but be dear to me, এই সেন্টেন্সের মধ্যে always, occasionally, generally, sometimes, daily, regularly, every day, every week, every month, every year নাই। আমরা বুঝতে পারছি না যে এটা প্রেজেন্ট ইনডিফিনিট হবে। Now, at this time, at this moment, এগুলো নাই। তারপর হচ্ছে just, just now, recently, already, ever, yet, lately, এই সমস্ত শব্দগুলো নাই, ঠিক আছে?
Recently.
তাহলে সবকিছু মিলে দেখতে পাচ্ছি যে অ্যানা, সিন্স, ফর, তারপরে হচ্ছে ও লায়লার মধ্যে যে শব্দগুলো ছিল কিছু নাই। তাহলে আমরা এটা কিভাবে বুঝবো এটা কোন টেন্স? এবং এখানে টেন্সের কোনো ক্লু নাই, ঠিক আছে? তাহলে দেখো এখানে কোনো ধরনের ক্লু না থাকার কারণে আমরা একটু আগে একটা ক্লু পেয়েছি পুরোটা অংশ পড়ে যে প্রেজেন্ট টেন্স। কারণ দেখো both of them be highly educated, এখানেও কিন্তু কোনো ধরনের কোনো ক্লু নাই। My my father work at government college and my mother is a bank officer. My mother is a bank officer, এই জায়গাটা নিচে একটু দাগ দাও, আন্ডারলাইন করো, my mother is a bank officer. So বোঝা যাচ্ছে যে এখানে, thank you Sourabhi, আমি নিজেই রেসপন্স করছি, অসুবিধা নাই। My mother is a bank officer, আমার মা হচ্ছেন একজন ব্যাংক অফিসার। সো আমার মা যদি একজন ব্যাংক অফিসার হয়, নিশ্চয়ই আমার বাবার বাবার কথাটাকেও প্রেজেন্ট টেন্সে আমাদের ব্যবহার করতে হবে এবং পূর্ববর্তী অংশগুলোকে আমাদেরকে প্রেজেন্ট টেন্সে ব্যবহার করতে হবে। দে আর, তাহলে দেখো দে আর, আর আছে, সো এটাও present tense. They are to engage in professional activities at night, we dash to get together and feel happy. So বোঝা যাচ্ছে এই যে ফিল শব্দটা ব্যবহার করা আছে, এখানেও বি ওয়ান এর ব্যবহার পেয়েছি আমরা। ওভারঅল আমরা যদি চিন্তা করি যে এখানে প্রেজেন্ট টেন্সের ক্লু দেওয়া আছে, সো এইভাবে তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। তারপরেও অনেক সময় অনেক সেন্টেন্সে ক্লু দেওয়া থাকে। তাহলে আমরা যদি প্রথম সেন্টেন্সটা ধরি, my parents be dear to me, be হচ্ছে টু বি Verb, ব্র্যাকেটে দেওয়া আছে, এটাকে সঠিক করতে হবে। আমরা জানি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে কি বসাতে হয়, ইজ অথবা ওয়াজ বসাতে হয়। থার্ড পারসন সাবজেক্ট যদি থার্ড পারসন প্লুরাল হয়, সাবজেক্ট যদি থার্ড পারসন প্লুরাল হয় তাহলে আর অথবা ওয়ার বসাতে হবে। তাহলে দেখো আমি আমরা ফার্স্ট পারসন, তুমি তোমরা সেকেন্ড পারসন, বাকি সব থার্ড পারসন। তাহলে my parents, আমার মা বাবা, আমার মা বাবা কিন্তু আমি আমরার মধ্যে নাই, তুমি তোমরার মধ্যে নাই, সো ওনারা হচ্ছেন থার্ড পারসন।
এখন দেখো, এখানে যদি my father বলতো তাহলে সিঙ্গুলার ছিল, যদি my mother বলতো তাহলে সিঙ্গুলার ছিল। যেহেতু বলছে my parents, আমার মা বাবা, উভয়কে বোঝাচ্ছে, সো আমাদেরকে বুঝতে হবে এখানে দুইজনকে একসাথে বোঝানোর কারণে এই অংশটা প্লুরাল হিসাবে ব্যবহৃত হয়েছে। সো আমাদেরকে এটাকে প্লুরাল সাবজেক্ট ধরে আমাদেরকে Verb ব্যবহার করতে হবে। তাহলে এখানে বি এর জায়গায় আর অথবা ওয়্যার, আর অথবা ওয়্যার কোনটা বসাবো? কেউ কি বলতে পারবে কোনটা বসাবো? কারা কারা বলতে পারবে হাত তোলো। আর এর পক্ষে কারা কারা হাত তোলো? আর, thank you, সবাই অলরেডি বুঝে গেছে যে এখানে আর হবে। Thank you. My parents are dear to me, আমার মা বাবা উভয়ই আমার কাছে খুব প্রিয়, খুব পছন্দের। বোথ অফ দ্যাম, তাদের উভয়ই, আর হাইলি এডুকেটেড, তাদের উভয়ই হচ্ছে কি আর হাইলি এডুকেটেড, উচ্চশিক্ষিত, উচ্চশিক্ষিত, ঠিক আছে। এটাও প্রেজেন্ট টেন্সই আমাদেরকে ব্যবহার করতে হবে। My father, দেখো my father third person singular, my father works, works আমরা জানি সাবজেক্ট থার্ড পারসন সিঙ্গুলার হলে মূল Verb এর সাথে এস বা ইএস যোগ করতে হয়। My father works, কাজ করে, এট এ গভর্নমেন্ট কলেজ, এটা সরকারি কলেজে বাবা জব করেন। And my mother is a bank officer, এবং আমার মা হচ্ছেন একজন ব্যাংক কর্মকর্তা, ঠিক আছে, ব্যাংক কর্মকর্তা। তাহলে দেখো mother is a bank officer, এটা প্রেজেন্ট টেন্স হওয়ার কারণে আমরা আগের অংশগুলোকেও প্রেজেন্ট টেন্সে ব্যবহার করছি, যেহেতু এটা একটা ক্লু আমরা পেয়েছি। দে আর, দেখো যদি এখানে আমরা অর্থ না বুঝি এই সেন্টেন্সের ক্ষেত্রে তখন একটু আমাদের জন্য ঝামেলা হতে পারে। দে আর এঙ্গেজিং না, তোমরা সাধারণত এটা চিন্তা করতেছো অনেকে যে আর এর পরে Verb আছে, Verb এর সাথে আইএনজি হবে। জি না, দে আর এঙ্গেজিং না, এটা হবে passive voice. They are engaged, they are engaged, তারা অলরেডি সংযুক্ত, সংযুক্ত, তারা অলরেডি সংযুক্ত। ইন প্রফেশনাল অ্যাক্টিভিটিস, তারা তাদের যে তাদের যে প্রফেশনাল ওয়ার্ক, তাদের দৈনিক যে কাজের যেই দায়িত্ব, সেই কাজের সাথে কি তারা জড়িত, ব্যক্তি জীবনে তাদের যে সকল কাজের সাথে কি তারা জড়িত। Passive voice. So আমরা জানি অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস করতে হলে সকল Verb কে Verb এর ফার্স্ট পার্টিসিপল ফর্মে ব্যবহার করতে হবে, সকল Verb কে Verb এর ফার্স্ট পার্টিসিপল ফর্মে ব্যবহার করতে হবে। সো এখানে এঙ্গেজ শব্দটাকে Verb এর বি থ্রিতে পরিণত করতে হবে, ঠিক আছে, বি থ্রিতে। তাহলে এঙ্গেজটা কি হয়ে যাবে? এঙ্গেজড। এখন বলতে পারো ভাই এটা তো আমরা বুঝি নাই যে এটা প্যাসিভ ভয়েস কিভাবে হবে। হ্যাঁ, প্যাসিভ ভয়েস বোঝার জন্য তোমাকে অবশ্যই অর্থের উপর ডিপেন্ড করতে হবে, অর্থ একটু বোঝার চেষ্টা করতে হবে। বুঝতে পারলাম? অর্থ একটু বুঝতে হবে, কারণ হচ্ছে এই প্যাসিভ ভয়েস হচ্ছে ট্রান্সফরমেশনাল অফ সেন্টেন্সের একটা অংশ। ট্রান্সফরমেশন সেন্টেন্স কি? যেই সকল সেন্টেন্সের অর্থ পরিবর্তন হবে না কিন্তু স্ট্রাকচার পরিবর্তন হবে, গঠন পরিবর্তন হবে কিন্তু অর্থ পরিবর্তন হবে না। সো ট্রান্সফরমেশন মানেই হচ্ছে যে অর্থের উপর ডিপেন্ডেন্ট, অর্থটাকে বোঝার চেষ্টা করতে হবে।
All at night, at night মানে রাত্রিবেলা, we get together, আমরা একত্রিত হই, অ্যান্ড ফিল হ্যাপি, আমরা খুব আনন্দিত হই। মনে করো বলতেছে যে আমার মা বাবার কথা বলো, রহিম নামে কোনো একজন ছেলে অথবা রহিমা নামে কোনো একজন মেয়ের কথা এখানে বলছে। সে বলছে যে রাত্রেবেলা যখন হয় তখন আমরা গেট টুগেদার, আমরা সবাই একত্রিত হই, মা ব্যাংক থেকে আসে, বাবা কলেজ থেকে আসে, তখন আমাদের রাত্রের মুভমেন্টটা আমাদের কাছে যথেষ্ট হ্যাপি মনে হয়, খুব সুন্দর, খুব সুখী মনে হয় আমাদেরকে, ঠিক আছে? সো এই এই প্যাসেজটা থেকে আমরা যে মেসেজটা পেয়েছি যে আমরা যখন পরীক্ষায় Passage আকারে যদি আসে, যদিও বিগত দশ পনেরো বছরের মধ্যে এক দুইবার সম্ভবত আসছে, এটা নিয়ে খুব বিচলিত হওয়ার কোনো কারণ নেই। যে মেসেজটা আমরা পেয়েছি যে প্রথম আমাদেরকে পুরাটা Passage আমাদের পড়তে হবে, পড়ার পরে আমাদের বুঝতে হবে যে প্রত্যেকটা লাইনে কোনো ধরনের কোনো ক্লো দেওয়া আছে কিনা, যথারীতি আমরা আগে যে সকল ক্লোগুলো আমরা শিখেছি সেই রকম কোনো ক্লো দেওয়া আছে কিনা। তারপর হচ্ছে আমাদের যে কাজ সেটা হচ্ছে যে এখানে যে সেন্টেন্সগুলো ব্যবহৃত হয়েছে এই সেন্টেন্সগুলোর মধ্যে সাধারণত কোন কোন টেন্স, এখন এটা কি টোটাল প্যাসেজটা কি আমরা প্রেজেন্টে পেয়েছি নাকি পাস্টে পেয়েছি নাকি ফিউচারে পেয়েছি, সেই বিষয়টার উপরে প্রাধান্য দিতে হবে। আমরা এটা পড়ে দেখতে পাইলাম যে এখানে প্রেজেন্ট টেন্সের ক্লো পেয়েছি, সো আমাদের বুঝতে হবে বাকি অংশগুলোকেও প্রেজেন্ট টেন্সে রাখার চেষ্টা করতে হবে যদি কোনো ধরনের কোনো ক্লো দেওয়া না থাকে। এমন মনে করে এখানে আমরা পাঁচটা Sentence শিখেছি, একটা সেন্টেন্সের মধ্যে যদি পাস্ট ইনডিফিনিট টেন্সের কোনো ক্লো থাকতো তাহলে সেই সেন্টেন্সটাকে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্সে করার চেষ্টা করতাম। কথা কি বোঝা গেছে? বাট যেহেতু এখানে কোনো ক্লো নাই, সো সেটাকে আমরা টোটাল অল ওভারঅল সবটাকে আমরা প্রেজেন্ট টেন্সে রাখার চেষ্টা করেছি। সো I think ইনশাল্লাহ তোমরা বুঝতে পেরেছো। এভাবেই তোমরা বাকিগুলো যদি আসে একটু ট্রাই করবে। আর আরেকটা বিষয় আমরা যেটা জানতে পেরেছি, যখন প্যাসিভ ভয়েসের বিষয়টা আসবে তখন অর্থের উপর একটু প্রাধান্য দিতে হবে। সো একটা বিষয় আমি তোমাদের ক্লিয়ার করে দিলাম, সো তোমরা বাকিগুলো তোমরা নিজেদের মতো করে দেখবে এবং একটু পড়বে। আর I think ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা এভাবে আসবে না, তোমাদের Sentence আকারে পরীক্ষা আসবে। যেভাবে আসুক Sentence আকারে আসলে তোমাদের কাছে যেহেতু তোমরা অভ্যস্ত তোমাদের কাছে ভালো লাগবে। Passage আকারে আসলে হয়তো প্রথম একটু হতাশ মনে হবে, পরে যখন ভাইয়ার মতো রিসার্চ করে আনসার করার চেষ্টা করবে তখন ভালো লাগবে আশা করি। আশা করি সবাই বুঝতে পেরেছো ইনশাল্লাহ। Thank you. Good.